ফায়ার হুমে ফায়ার।
Check, check, check,
আজকে যে সেটআপটা দেখাবো এটা হচ্ছে দাসপুরের একটা সেটআপ, যার নাম হচ্ছে ফায়ার মিউজিক। ইয়েস, তো নামটা কিন্তু হেভি রেখেছে ফায়ার মিউজিক। আর সামনের ক্যাবিনেটগুলোয় যদি একটু আগুন দিয়ে লিখে দেওয়া হতো, স্টাইলটা এরকম হলে ভালো হতো যে ফায়ার মিউজিক, তাহলে কিন্তু আরও অ্যাট্রাকটিভ লুকিং লাগতো। তো বন্ধুরা, আপনারা ফোর ফোর সেট দেখেছেন, আর এই টু ফোর যে সেট আপগুলো আমি কয়েকটা ভিডিওতে দেখাচ্ছি, এর আগে আইলা মিউজিকের দেখেছি, সেম সেট আপ এই ফায়ার মিউজিকের। তো ফায়ার মিউজিকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে চারটে টু এর পপ বেস, ওপরে রয়েছে চারটে ফোরের মিড। কোনো অংশে কম নয়, কারণ দুটো ফোর বেস তার উপরে যখন চারটে ফোর মিড দেওয়া হয়, যেই সেট আপটা যেই ফিগারটা দাঁড়ায় সেম সেট আপ কিন্তু টু এর পপ বেস চারটে এবং উপরে চারটে ফোর মিড দিলে সেম হবে। তো এবারে সুবিধা কি দেখুন, নিচে চারটে ফোরের পপ বেস মানে পপ বেস মানে আয়তনে বিশাল বড়, এবং যেহেতু আঠেরো ইঞ্চি স্পিকার তার ওয়েটও হেভি, এবং সেগুলোকে ক্যারি করা, সেগুলোকে বয়ে নিয়ে যাওয়া, সেগুলোকে ভ্যানের মধ্যে কখনো বিভিন্ন জায়গায় আপলোডিং করা খুব কষ্টকর ব্যাপার। আট থেকে দশটা ছেলে লাগবে, কারণ প্রচুর ওয়েটি মাল। তো এই ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো লাগছে আমারও যে টু এর পপ বেস যদি দুটো ফোর বেসের বদলে টু এর পপ বেস চারটে দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু রেজাল্টটা কোনো অংশে কম হচ্ছে না, রেজাল্ট কিন্তু একই থাকছে, কিন্তু বইতে অনেক সুবিধা হচ্ছে, ক্যারি করতে অনেক সুবিধা হচ্ছে। সেই জন্য টু এর পপ বেসগুলোও কিন্তু ব্যাপক মার্কেট করেছে। আমরা কয়েকটা ভিডিওতে এর আগে দেখেছি, আইলা সাউন্ডের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আইলা সাউন্ডেরও কিন্তু চারটে টু এর পপ বেস এবং ওপরে চারটে ফোরের মিড আছে। তাহলে এবার ভাবুন রেজাল্ট কি খারাপ? অবশ্যই রেজাল্ট ভালো। এদের মানে দুটো ফোর বেসের সমতুল প্রায় রেজাল্ট হচ্ছে, ঠিক আছে। তো টু এর পপ বেসও কিন্তু ব্যাপক মার্কেট করছে। আর আমি রেকমেন্ড করবো থ্রির পপ করবেন না, থ্রির ম্যাচিংটা খুব ডিস্টার্বেল। কেন হচ্ছে, টু এর পপ বেস করলে দেখুন এদিকে একটা পপ বেস, ওদিকে একটা পপ বেস, একটা মেশিন, দুটো দুটো স্পিকার চারটে বাজবে, আবার নিচে দুটোর জন্য একটা মেশিন, তার মানে দুটো সিএ কুড়ি মেশিনে কিন্তু চারটে পপ বেস খুব সুন্দরভাবে বাজবে, ম্যাচিংটা ভালো হলো। থ্রি দিলে কি করবেন, ধরুন চারটে থ্রি দিয়ে দিয়েছেন, তাহলে কি হবে, চারটে থ্রি মানে একটা মানে দুটো যে বক্স আছে দুটো বক্সকে আপনাদের একটা করে স্পিকার আলাদা একটা মেশিনে দিতে হবে। আর সেক্ষেত্রে কি হবে, দুটো অ্যাম্পলিফায়ার কিন্তু সেম অ্যাকুরেটভাবে বাজানো সম্ভব নয়। একটা মানে যতগুলো থ্রির বক্স আছে সেক্ষেত্রে একটাই প্রবলেম সবাই ফেস করছে, সেটা কি, থ্রির মিডগুলো কিন্তু ঠিকঠাক চলছে, যেহেতু পনেরো ইঞ্চি ওয়াটেজ কম স্পিকারে সেজন্য অতটা ফারাক বোঝা যাচ্ছে না, কিন্তু থ্রির বেস করলে সেখানে ফারাকটা অনেকটাই বোঝা যাচ্ছে। থ্রি বেসে একটু একটু ডিস্টার্ব হচ্ছে, কয়েকজন বন্ধু আমাকে জানিয়েছে। কেন হচ্ছে, কারণ ওদের ধরুন থ্রি পপ দুটো পাশাপাশি, সেক্ষেত্রে কি হচ্ছে, একটা বক্সেরই দুটো স্পিকারের জন্য একটা মেশিনে একটা পার্ট, আর একটা মেশিন একটা স্পিকার, পার্শ্ববর্তী একটা বক্সের একটি স্পিকার, দুটো স্পিকারের জন্য মেশিনের আরেকটি পার্ট। তাহলে কি হচ্ছে, একই বক্সের মধ্যে দুটো অ্যাম্পলিফায়ারের কানেকশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সরি, একই অ্যাম্পলিফায়ারের মধ্যে দুটো বক্সের কানেকশন হয়ে যাচ্ছে এবং স্পিকারের কিন্তু ম্যাচিং হচ্ছে না। এটা একটা খুব সমস্যাজনক ব্যাপার এবং জোড়ার ক্ষেত্রেও অনেক প্রবলেম হয়ে থাকে, ঠিক আছে? তো সেই জন্য দুটো বক্স একটা মেশিনের দুটো পার্টে বাজছে, এই সেটিংটা কিন্তু ভালো। সেই জন্য আমি বলবো থ্রির না করে আপনারা টু এর করুন, টু এর ম্যাচিং ভালো, টু এর রেজাল্টও কিন্তু অনেক বেটার, ঠিক আছে? তো যেই অ্যাম্পলিফায়ারগুলো দিয়ে বাজছে ফায়ার মিউজিক সেটা হচ্ছে সিএ টোয়েন্টি। দেখুন নর্মালি সিএ কুড়ি মেশিন দিয়ে কিন্তু যে সমস্ত সেট আপগুলো বাজছে ভালো বাজছে, ভালো রেজাল্ট, কোনো অংশে খারাপ নয়। ভিডিও ক্লিপ দিয়ে দিচ্ছি লাস্টে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো অনেক হাইফাই অ্যাম্পলিফায়ার আছে যেখানে বলবো মেগা চলছে এখন, এডিআই টিডি ক্লাস চলছে, এইসব দামি দামি যে বেশি ওয়াটেজের অ্যাম্পলিফায়ারগুলো প্রয়োজন নেই আমাদের। তো যারা ছোটো ছোটো সেট আপ করেছেন তাদের প্রয়োজন নেই অত বড় বড় অ্যাম্পলিফায়ার কেনার। যারা কম্পিটিশনে ভাড়া খাটে, যাদের প্রচুর সেট আপ রয়েছে, বড় বড় মাল রয়েছে, প্রচুর বক্স রয়েছে, তারা ইউজ করুক, ঠিক আছে, তাদের অনেক টাকার ব্যাপার। কিন্তু যারা মধ্যবিত্ত পর্যায়ের, অর্থাৎ যাদের মাঝামাঝি পর্যায়ের সেট আপ, তারা আমার মনে হয় সিএ টোয়েন্টি কিনুন, কারণ একটা মেগার পয়সায় দুটো আপনার সিএ টোয়েন্টি হবে। আর অ্যাম্পলিফায়ার সংখ্যা বেশি করলে অবশ্যই তার রেজাল্ট কিন্তু ভালো হবে। আপনারা আমাকে এটা বলুন যে একটা দুটো বক্সকে, সাপোজ ধরুন দুটো ফোর ফোর বক্সকে, দুটো বক্সকে যদি আমি দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাই, যেই রেজাল্টটা হবে, স্পিকারের ওয়াটেজ একটু কমিয়ে যদি দুটো বক্সকে আমি চারটে অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাই, রেজাল্ট ভালো হবে কিনা আপনারা কমেন্ট সেকশনে লিখবেন। অ্যাম্পলিফায়ারের সংখ্যা বাড়ালে কিন্তু রেজাল্ট অবশ্যই ভালো হবে, ঠিক আছে? তো এখন আমি দেখাচ্ছি ফায়ার মিউজিকের চারটে টু বেস নিচে আছে আর ওপরে চারটে ফোরের মিড রয়েছে। ওকে, ভালো বাজছে, ভালো প্রেসার। আরেকটা ট্রিক আপনাদেরকে আমি আগেও বলেছি, এখনও বলেছি, যে র্যাক বা আউটপুট মানে চং বাজাবেন বা র্যাক বাজাবেন বা টুইটার বাজাবেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনারা একই সিরিয়ালের অ্যাম্পলিফায়ার ইউজ করুন। কীরকম? আগের বারের আমার একটা ভিডিও আছে আয়লা সাউন্ডের, দেখবেন আয়লা সাউন্ড কিন্তু র্যাক বাজানোর জন্য সবগুলোকেই আউজা পাঁচশো ইউজ করছে, খুব ভালো লেগেছে আমার। আউজা পাঁচশো এক সিরিয়ালের অ্যাম্পলিফায়ার রেখেছে, আটটা না নটা অ্যাম্পলিফায়ার দিয়ে দিচ্ছে, সব আউজা পাঁচশো। আউজা পাঁচশো দিয়ে কিন্তু প্রত্যেকটা র্যাক কানেকশন করা আছে, খুব ভালো রেজাল্ট হবে। আর টোটাল মিড এবং বেসের জন্য কিন্তু টোটাল এক সিরিয়াল অ্যাম্পলিফায়ার অর্থাৎ সিএ কুড়ি রয়েছে, সেক্ষেত্রেও রেজাল্ট কিন্তু ভালো হবে। অর্থাৎ বেস এবং টপ বাজানোর জন্য যদি আপনারা এক সিরিয়ালের অ্যাম্পলিফায়ার ইউজ করেন এবং র্যাক বাজানোর জন্য এক সিরিয়ালের অ্যাম্পলিফায়ার ইউজ করেন, তার রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট ভালো হতেই হবে। তার সাথে তো বন্ধুরা, ফায়ার মিউজিক কিন্তু আমাদের মনোহরপুরে যে বক্স কম্পিটিশন হয়েছিল দিন চার পাঁচ দিন আগে, সেখানে খুব ভালো রেজাল্ট করেছে এবং রাস্তার যে এস মিউজিক যেখানটায় বসেছিল সেই জায়গায় সামনে রুদ্রনীলের লাইটিং ছিল, খুব সুন্দরভাবে পারফরমেন্স করেছে। তো কোনো অংশে কিন্তু কম নয়। দেখে থাকুন ফায়ার মিউজিকের একটা ধামাকাদার ক্লিপ, কারণ ফায়ার হোমে fire.
Music present Daspur Sheikh.
जाऊंगा तो साले तुझको हार्ट अटैक आ जाएगा, और जब मेरा बेस गिरेगा तो तेरे पैजामे का नारा हिलेगा।
Shushoban Remix.
Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Fire Music present Daspur Sheikh.
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Check, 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 check.
Shushoban Remix. Remix.
তো ফায়ার মিউজিকের দাদা ভাইকে বললাম, তো একটা স্পিকার চেক লাগাচ্ছে এক্ষুনি। তো চলুন বন্ধুরা, স্পিকার চেকটা লাগাক তৎক্ষণ।